ভারতে HMVP উদ্বেগ বাড়ছে স্বাস্থ্য দপ্তরের। সেই চীন, সেই কোভিড-19, সেই উহান শহর, আর এবার সেই চীনেই নতুন ভাইরাস HMVP বা হিউম্যান মেটানিউমোভাইরাস, অনেকটা করোনার মতোই। মূলত শিশু ও প্রবীণ ব্যক্তিদেরই এই ভাইরাসে সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি। মূলত 11 বছরের কম বয়সীদের মধ্যেই এই ভাইরাসের হদিশ মিলছে। বেঙ্গালুরুতে 8 মাসের এক শিশু আক্রান্ত হয়েছে বলে সূত্রের খবর। শিশুর পরিবারের সম্প্রতি বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই। ভারতে এটি প্রথম HMPV সংক্রমণ। কিন্তু কিভাবে এই ভাইরাস তার দেহে প্রবেশ করলো, তা নিয়ে চিন্তিত চিকিৎসকেরা। ওই শিশুটিকে বর্তমানে ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। বিগত কয়েকদিন ধরে শিশুটির জ্বর ছিল এবং শ্বাসকষ্ট হচ্ছিল। HMPVর উপসর্গের সঙ্গে মিল থাকায় ওই বেসরকারি হাসপাতালের তরফে নমুনা পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানেই রিপোর্ট পজিটিভ আসে। কর্ণাটকের স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, সরকারি ল্যাবরেটরিতে ওই শিশুর নমুনা পরীক্ষা করা হয়নি। প্রাইভেট হাসপাতালে নমুনা পরীক্ষায় চীনের এই নয়া ভাইরাসের হদিশ মিলেছে। 2025 সালের গোড়া থেকেই চীনে আতঙ্ক ছড়িয়েছে নয়া ভাইরাস HMPV নিয়ে। হিউম্যান মেটানিউমোভাইরাস অনেকটা করোনার মতোই। মূলত শিশু ও প্রবীণ ব্যক্তিদেরই এই ভাইরাসে সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.